ছোট থেকে সবাইকে দেখে দেখে বড় হয়েছে তো তো I was really excited about this day যে আমার কবে আসবে, আমার কবে আসবে, and finally the day is here.
আমি আসলে ভাষায় বলতে পারছি না, কারণ আমার ছেলে এত পড়াশোনা নিয়ে এত ব্যস্ততা মাঝে ও কোথাও যাবে না, শুধু পড়াশোনা পড়াশোনা। আর আমি ওর সবসময় ওর সাপোর্টে সব কিছু করেছি।
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভাল লাগতেছে। আল্লাহ যাতে আরও বড় করে, আমি এই স্বপ্ন এখনও দেখতেছি, যতদিন থাকবো আমি এই দোয়াই করব যে আরও যাতে ভালো করে কিছু।
সে আজকে অনার্স ডিগ্রি নিল, কনভোকেশন হলো, মাস্টার্স করবে এবং তার শিক্ষাটা যেন দেশের জন্য, জাতির জন্য, মানব কল্যাণে ব্যয় করতে পারে, এটাই আমরা কামনা করি।
বাবা মা যত কষ্ট করছে এটা হচ্ছে কখনো মূল্যটা দেওয়া যাবে না, আমরা দিতে পারবো না, কিন্তু অবশ্যই আর কি মানে সব বাচ্চাদেরই উচিত বাবা মার কষ্টটার ভ্যালিউ করা।
অবশ্যই ভালো লাগছে, যেহেতু বাবা মার একটা স্বপ্ন থাকে, আমাদের নিজেদের একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা এখন আমরা মানে সার্থক করতে চাচ্ছি, এইটাই আর কি। মানে যত বড় হলাম তত দায়িত্ব বাড়ছে, আবার হচ্ছে বাবা মার একটা অন্যরকম স্বপ্ন, সব কিছু মিলে ঝিলে একটা অন্যরকম অনুভূতি যেটা ভাষা আসলে প্রকাশ করার মতো না আর কি।
অনেক ভালো লাগছে। আমরা চার আমরা যেহেতু ফার্মেসিতে, সো আমাদের ক্রেডিটটা অনেক বেশি, সো অলমোস্ট সাড়ে চার বছর লেগে গেছে আমাদের কমপ্লিট করতে graduation. So yeah, it's good.
যেহেতু আমরা কর্মজীবনে ঢুকে গিয়েছি আর এটার জন্য আমরা অনেকদিন অপেক্ষা করেছিলাম, at last we are officially graduate.
এখন যদি বলতে যাই তাহলে ভার্সিটির প্রতিটা কোনায় কোনায় স্মৃতি আছে।
খুবই ভালো লাগছে। আর আমার মা বাবাকে নিয়ে একটু বলতে চাই, যেটা হচ্ছে আমার মা বাবা ছাড়া আসলে এত দূর আমার কখনোই আসা সম্ভব ছিল না, যেখানে আমি মানে আমার ফ্যামিলি খুবই রেস্ট্রিক্টেড, তো মা বাবার সাপোর্ট ছাড়া আসলে এইখানে আমি আসতে পারতাম না। আর খুব অনেক অনেক thank you যারা মা বাবা আর মা বাবাকে আমি অনেক ভালোবাসি। আমি মনে মনে করি যে আসলে গভর্নমেন্ট এখনও আসলে মানে ফার্মাসিস্ট হিসেবে ওই রকম বিভিন্ন হসপিটালে এখনও আসলে নিয়োগ দেওয়া শুরু করেনি। এই সেক্টরটাতে আমি বলবো যে গভর্নমেন্টের আর একটু ফোকাস দেওয়া উচিত।
It's a mixed feelings, but yes, I'm happy. মানে I waited for this day since I was probably five or six years old. কারণ ছোট থেকে সবাইকে দেখে দেখে বড় হয়েছে তো তো I was really excited about this day যে আমার কবে আসবে, আমার কবে আসবে, and finally the day is here. It's a mixed feelings, like I'm very thrilled, excited and happy, and you can see it on, on my face.
আজকের অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না। গ্র্যাজুয়েশন কমপ্লিট করা অ্যান্ড কনভোকেশন আমার ছোটোবেলার স্বপ্ন ছিল। অনেক ছোটোবেলায় আমাদের অ্যালবামে আমার নানা ভাইয়ের এরকম গ্র্যাজুয়েশন ক্যাপ পরে গ্র্যাজুয়েশন গাউন পরে ছবি ছিল। সেখান থেকে আমার সবসময় মনে হতো আমি কবে এরকম একটা স্টেজে পৌঁছাবো। আমি ছোটোবেলায় আমার বাবাকে অনেকবার জিজ্ঞেস করেছি যে কীভাবে, মানে কখন, তখন তো জানতাম না গাউন বা ক্যাপ কি, তখন বলতাম এই ড্রেসটা কখন পরতে হয়। তখন আমার বাবা আমাকে বলতো এরকমভাবে ইউনিভার্সিটিতে স্পেসিফিক ডিগ্রি কমপ্লিট করলে পেতে হয়। আজকে অবশেষে অনেক অনেক দিনের পর, অনেক দিনের সাধনার পর, অনেক পড়াশোনার পরে লাস্টে এই সমাবর্তন।
এই চার বছরের যে আমাদের সাধনা সেটা আজকে মানে সফল হলো। যদিও গ্র্যাজুয়েশনটা সার্টিফিকেট আগে পেয়েছি, বাট আজকে কনভোকেশন, এটাই হচ্ছে কি আমাদের সেলিব্রেশন।
আনন্দ, ভালোবাসা, দুঃখে সবসময় আমি সাপোর্ট করেছি।
ওর বাবা একজন পলিটিশিয়ান থাকা সত্ত্বেও আমি ওর পাশে ছিলাম সবসময়, আর আজকে ওর ওর সাফল্যতায় আমি অত্যন্তভাবে খুশি। আমার চেয়ে এখন ওর সাফল্যতাই আমার কাছে সবচেয়ে বড়। আরও যেন বড় হয়, আরও যেন দেশের এবং দশের উজ্জ্বল করতে পারে।